প্রভুজি আমাদের বলছেন, শক্তির উৎস শারীরিক বল নয়, আত্মিক শক্তির জাগরণই একমাত্র শক্তি। সবাই প্রতারিত করলেও, সবাই সরে গেলেও, অসংখ্য সমালোচনার মাঝে তোমার আত্মশক্তি তোমার সহায়ক হবে। আত্মশক্তি তোমাকে সমগ্র পৃথিবীর বিরুদ্ধে দাঁড়াতে সাহায্য করবে। সমগ্র পৃথিবী তোমার দিকে বিরূপ দৃষ্টিতে তাকালেও তোমার দৃষ্টি থাকবে প্রশান্ত, কারণ তুমি জ্ঞান দীপ হাতে নিয়েছ। দ্বিধা, সংশয়, অবিশ্বাসকে মাড়িয়ে অভি হয়েছ। যে আদর্শকে বেছে নিয়েছ, যার জন্য জীবন পাত করেছ, তার প্রতি আনুগত্য বজায় রেখে এখানেই জীবনের সার্থকতা। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।